আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 45 পৃষ্ঠার অনুশীলনী 3 এর 23 এবং 24 নাম্বার অঙ্কটি বুঝিয়ে দেবো এবং সুন্দর মতো করিয়ে দেবো। তোমরা হয়তোবা অনেকেই হচ্ছে 24 নাম্বার অঙ্কটা নিয়ে একটু বেশি কনফিউজড বা হয়তোবা বুঝতেছো না। আমার ভিডিও সম্পূর্ণ দেখলে আশা করি তোমাদের এই অঙ্ক নিয়ে আর কোনো প্রবলেম হবে না এবং সুন্দর মতো বুঝে যাবা। ঠিক আছে, তাহলে চলো যাই শুরু করা যাক। প্রথমে 23 নম্বরটা কি বলেছে দেখো তো, প্রশ্নে কি বলেছে, 80 মিটার দৈর্ঘ্য ও 60 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ভিতর চারিদিকে 4 মিটার, এইটি কিন্তু খেয়াল রাখতে হবে। কি বলেছে, ভিতরে, বাগানের ভিতরে চারিদিকে 4 মিটার প্রশস্ত মানে চওড়া একটি পথ আছে। ঠিক আছে, মানে ভিতরে প্রতি বর্গ মিটার বলেছে কত, 7.25 টাকা দরে ওই পথ বাঁধানোর খরচ কত। ঠিক আছে, ধরে নাও, একটু কল্পনা করে নাও, এই যে এটা হচ্ছে কি 80 মিটার দৈর্ঘ্য, দেখছো এটা 80 মিটার কত, 80 মিটার দৈর্ঘ্য দিলাম, এই যে 80 মিটার দৈর্ঘ্য এবং কি ও 60 মিটার প্রস্থ বিশিষ্ট, এই দেখো প্রস্থ কত 60 মিটার দিলাম, 60 মিটার ধরে নাও এটা 60 মিটার। ঠিক আছে, এখন বলেছে কি একটি আয়তাকার বাগানের ভিতরে চারিদিকে, ভিতরে কত দিকে, চারিদিকে 4 মিটার প্রশস্ত একটি পথ আছে। ভিতরে কিন্তু, এটার ভিতরে, এটার বাহিরে না কিন্তু, এর আগের ম্যাথগুলো আমরা কি করেছি বাহিরে ছিল, এখন বলেছে কি ভিতরে, এটা কিন্তু ভালো মতো মাথায় রাখতে হবে। তুমি যদি বাহিরে দাও তাহলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। ভিতরে মানে কি, এইটার ভিতরে ধরে নাও এই যে এই পর্যন্ত প্রস্থ হচ্ছে 4 মিটার, ডিস্টেন্স কত 4 মিটার, আবার এই পাশে প্রস্থ কত 4 মিটার, দৈর্ঘ্যও তেমন 4 মিটার। এই যে মানে এইটুকু কি এখান থেকে এই পর্যন্ত কত 4 মিটার, বুঝতে পেরেছো? এখান থেকে এই পর্যন্ত কত বন্ধুরা 4 মিটার। তাহলে এই হচ্ছে তোমার হচ্ছে জমিটার হচ্ছে তোমাকে একটা আমি ভিজুয়ালাইজেশন করার জন্য তোমাকে চিত্র করে দেখালাম। এখন বলেছে কি এই পথটা বাঁধানোর জন্য কত টাকা লাগবে, এই যে প্রতি বর্গ মিটার কয় টাকা লাগে বলে দিয়েছে, তার মানে কি এই পথটা কত বর্গ মিটার তুমি যদি এটা বের করতে পারো, তারপরে শুধুমাত্র এই যে প্রতি বর্গ মিটারের সাথে এটা যদি গুণ দিয়ে দাও তাহলে কিন্তু তোমার অঙ্ক হয়ে গেছে। তার মানে আমার কাজটা কি, এই রাস্তার কতটুকু জায়গা আছে বা ক্ষেত্র বর্গক্ষেত্র আছে কতটুকু, সেটা তোমাকে বের করতে হবে, তাই না? সেই কারণে আমরা কি করি, প্রথমে কি করব, আমরা যদি সম্পূর্ণ জমিটা, এই সম্পূর্ণ জমিটা কি করব আমরা এটার ক্ষেত্রফল বের করব সম্পূর্ণটা। সম্পূর্ণটা থেকে তুমি যদি এই যে ছোট এইটুকু এই জমিটুকু বাদ দিয়ে দাও, যে অংশটুকু থাকবে সেটাই তোমার রাস্তা না? আমি এখন সেটাই করব।
তাহলে প্রথমে এই প্রশ্ন থেকে কি কি দেওয়া আছে সেটা তুমি লিখে ফেলবা। তোমাকে এখানে দেওয়া আছে কি পথ সহ আয়তকার বাগানের দৈর্ঘ্য। পথ সহ কেন বন্ধুরা? কারণ কি 80 মিটার কিন্তু পথ সহই বলেছে, পরে কিন্তু বলেছে ভিতরে চারদিকে, তার মানে কি পরে কম কম হবে, তাই না? সেই কারণে লিখেছি পথ সহ আয়তকার বাগানের দৈর্ঘ্য কত? 80 মিটার এবং প্রস্থ কত? 60 মিটার। এই যে পথ বিশিষ্ট লিখে দিয়েছে, তার মানে কি পথ সহ। ওকে, তাহলে পথ সহ মানে কি সম্পূর্ণ জায়গাটা। তাহলে পথ সহ আয়তকার বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে দৈর্ঘ্য কত? এই যে 80 মিটার, প্রস্থ কত? এই যে 60 মিটার। এখন তুমি বলো এই যে মিটার, এটার একক মিটার, এটার একক মিটার, মিটার এবং মিটার গুণ হয়ে কি হয়? বর্গ মিটার, সেটাকে বলা হয় হচ্ছে স্কোয়ার। যেমন হচ্ছে কি আমি এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, এক্স গুণন এক্স কি হইল? এক্স এক্স গুণন এক্স সমান সমান কি হয় বন্ধুরা? এক্স স্কোয়ার হয় না? এক্স গুণন এক্স তোমার হচ্ছে এক্স স্কোয়ার হয়। স্কোয়ার মানে কি? স্কোয়ার হচ্ছে ইংলিশ, এটাকে বাংলায় বলা হয় বর্গ, ঠিক আছে? আর মিটারের জায়গায় মিটার, সো এটাকে বলা হয় হচ্ছে কি বর্গ মিটার, ঠিক আছে? এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, ধরে নাও, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আর যদি এখানে তিনটা গুণ হইতো মিটার, তাহলে কি হইতো? কিউব হইতো। কিউব হচ্ছে ইংলিশ, বাংলা সেটাকে বলা হয় ঘন, তখন ঘন মিটার হইতো একক। এই এককটা কিন্তু ভুল করো না, ঠিক আছে? 80 এবং 60 গুণ দিলে কত হয়? 4800 বর্গ মিটার। তুমি কিন্তু বের করে ফেলেছো এই সম্পূর্ণ জায়গার কত বর্গ মিটার জায়গা আছে, বের করে ফেলেছো, তোমার কাজ শেষ। আরেকটা কাজটা কি আছে এখন ছোট, এই রাস্তা বাদে তোমার কতটুকু জায়গা সেটা বের করা। তাহলে এখন তাই করব, বাগানের ভিতরে চারিদিকে, বাগানের কি এই যে ভিতরে চারিদিকে কত মিটার, চারিদিকে রাস্তার বিস্তার কত? 4 মিটার। এটা লিখে নিলে, এই যে লেখা আছে এখানে, ঠিক আছে, উপরে প্রশ্ন দেওয়া আছে। এখন পথ বাদে, পথ বাদে বাগানের দৈর্ঘ্য কত? এই পথটা বাদে পথ কত? 4 মিটার না? তাহলে পথ বাদে বাগানের দৈর্ঘ্য কত? আগে ছিল কত? 80 মিটার, মাইনাস হবে কত? এখানে মাইনাস হবে, এটা 40 হবে না বন্ধুরা, এখানে 4 হবে, ঠিক আছে? এটা কেটে দিলাম, আমার হচ্ছে টাইপিং মিস্টেক এখানে হয়েছে। দেখো এখানে তাহলে কি 4 মিটার, তাহলে 4 মিটার বাদ যাবে। কেন গুণন 2 দিয়েছি আমি এর আগের ভিডিওগুলোতেও তোমাদের বলেছি, কারণ কি দেখো তো দৈর্ঘ্য সে কি এক পাশে কমেছে নাকি দুই পাশে উভয় পাশে কমেছে? দেখো তো দৈর্ঘ্য এইখান থেকেও কিন্তু 4 মিটার কমেছে, তাই না? এই পাশ থেকে আবার কি এই দেখো এই পাশ থেকেও কিন্তু 4 মিটার কমেছে, উভয় পাশ থেকে 4 মিটার কমেছে, সেই কারণে 2 দিয়ে গুণ হয়েছে, বুঝতে পেরেছো? তাহলে 4 গুণন 2 কত হয়? 8, 8, 80 থেকে 8 বাদ দিলে হয় 72 মিটার, পেয়েছো? তাহলে সিমিলারভাবে আমাদের পথেরটাও সেম, পথ বাদে বাগানের প্রস্থ, তাহলে প্রস্থ কত ছিল? 60 মিটার। পথ বাদে তাহলে কি পথের ই কত? 4 মিটার, 4 মিটার হয়। তাহলে প্রস্থ দেখো তো, প্রস্থ কি আমার এক পাশ থেকে কমেছে না উভয় পাশ থেকেই কমেছে? এই পাশ থেকেও দেখো কমেছে 4, তাই না?
এই পাশ থেকেও কমেছে 4। সেই কারণে কি হইলো বন্ধুরা, আমার 2 দিয়ে গুণ হয়েছে, যেহেতু বোথ সাইড সেহেতু আমাদের কি করতে হবে, 2 দিয়ে গুণ হয়েছে। তার মানে কি এটা ক্যালকুলেশন করলে হয় কত, 52 মিটার। পেয়ে গেছো তুমি দৈর্ঘ্য, এই মাত্র ছোট জমিটার দৈর্ঘ্য পেয়ে গেছো, প্রস্থ পেয়ে গেছো। এখন কি তুমি খুব ক্ষেত্রফলের সূত্র অ্যাপ্লাই করলেই তোমার অঙ্ক প্রায় শেষ। এখন কি করলাম, পথ বাদে আয়তকার বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য কত, সরি দৈর্ঘ্য হচ্ছে 72 মিটার, প্রস্থ কত 52 মিটার, দুইটা গুণ করলে হয় 3700 কত 44 বর্গ মিটার। ওকে, তাহলে এখন কি করব আমরা বন্ধুরা, পথ সহ ক্ষেত্রফল থেকে পথ বাদে যে ক্ষেত্রফলটা আছে এই যে মাঠের বা বাগানের, এইটুকু বাদ দিলেই তোমার যে অংশটা থাকবে সেটাই তোমার মাঠের ক্ষেত্রফল। আমাদের টার্গেট তো সেটাই, তাই না? এই দেখো পথের ক্ষেত্রফল, তাহলে কি করলাম আমরা, পথ সহ ক্ষেত্রফল কত বের হয়েছিল বন্ধুরা, এই যে 4800 বর্গমিটার, তাই লিখলাম মাইনাস কত, পথ বাদে ক্ষেত্রফল 3744 বর্গমিটার, এটা মাইনাস করলে কত হয় 1056 বর্গ মিটার। এখন বন্ধুরা বলেছি কি আমার কিন্তু কাজ শেষ, আমি কত বর্গ মিটার জমি আছে আমি বের করে ফেলেছি রাস্তায়। এখন বলেছে কি প্রতি বর্গ মিটার 7.2 টাকা দরে খরচ হয়, তাই না? খরচ হয়, তাহলে ওই পথ বাঁধানোর খরচ কত? তাহলে লিখে ফেলেছি প্রতি মানে কি এক, এই যে লিখেছি 1 বর্গ মিটার পথ বাঁধতে খরচ হয় কত টাকা, 7.25 টাকা। তাহলে কত, 1056 বর্গ মিটার পথ বাঁধতে খরচ হবে কত, 1056 গুণন 7.25 টাকা। এই দুইটা গুণন করলে কত হয় বন্ধুরা, 7656 টাকা। এটাই তোমার উত্তর। তখন তুমি লিখে দিবা কি পথ বাঁধানোর জন্য খরচ হবে 7656 টাকা। এটাই তোমার উত্তর, ঠিক আছে? যদি তুমি অঙ্কটা বুঝে না থাকো ভিডিওটি আবারও প্রথম থেকে দেখো এবং কয়েকবার তুমি খাতায় প্র্যাকটিস করো। অঙ্কগুলো হচ্ছে কি একবার করলে হয় না, ঠিক আছে? আমি যখন তোমাদের সময় ছিলাম আমিও এরকম অঙ্ক অনেকবার করতাম, তাছাড়া হতো না, ঠিক আছে? আচ্ছা, এই যে তোমাদের যে 24 নাম্বার অঙ্কটা, যেটা নিয়ে হচ্ছে তোমাদের সবচেয়ে বেশি প্রবলেম হয়তোবা বুঝতে, এই অঙ্কটা তাহলে শুরু করা যাক। আশা করি এই ভিডিওটা দেখলে তোমার এই অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এই টাইপের অঙ্ক হচ্ছে তোমাদের হচ্ছে পরীক্ষায় কিন্তু আসে। তাহলে একটু মনোযোগ দিয়ে এই অঙ্কটা দেখো, ঠিক আছে? এবং এই অঙ্কটা ভিডিওটা কমপ্লিট করার পরে তুমি দেখে দেখে হচ্ছে দুইবার ট্রাই করবা এবং না দেখে দুইবার ট্রাই করবা, ইনশাআল্লাহ তোমার অঙ্ক হয়ে যাবে। চলো যাও তাহলে শুরু করা যাক। 24 কি বলেছে, 2.5 মিটার গভীর একটি, গভীর, ঠিক আছে, একটি বর্গাকৃত, বর্গাকৃত মানে কি বলতো? বর্গাকৃত মানে বাহুগুলো সমান, দৈর্ঘ্য এবং প্রস্থ সমান, সেটা হচ্ছে বর্গাকৃত, তাই না? এবং খোলা চৌবাচ্চায়, খোলা মানে কি উপরে কিছু নাই, ঠিক আছে, চৌবাচ্চায় কত? 28,900 লিটার পানি ধরে, ঠিক আছে। এর ভিতরের দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গ মিটার 12.50 টাকা হিসাবে মোট কত খরচ হবে? এটা কিন্তু বর্গ ক্ষেত্র মানে এই যে বর্গাকৃতি কিন্তু না, চৌবাচ্চা। চৌবাচ্চা দেখতে কেমন হয়? চৌবাচ্চাটা দেখতে এরকম হয়, তোমাদের একটু দেখাইলাম, কিন্তু এটা কিন্তু আয়তক্ষেত্রের মতো। তার মানে কি এটার বলেছে কি গভীরতা, এই যে ভিতরের সাইড গভীরতা, এটা কত? 2.5 মিটার। 2 দশমিক কত মিটার বন্ধুরা? 2.5 মিটার। এখন এটা বলা হচ্ছে কত? 2 দশমিক এই যে 5, এটা মিটার গভীরতা। এবং চৌবাচ্চায় কত লিটার পানি ধরে বন্ধুরা? 28,900 লিটার পানি ধরে, তাই না? এখন আমাকে বের করতে হবে কি বন্ধুরা বলো তো? আমার হচ্ছে কি এই যে সম্পূর্ণটায় এর ভিতরে দিকে সীসা লাগাতে, সীসা মানে সীসার পাত লাগাতে, ঠিক আছে, কত প্রতি বর্গ মিটারে যদি 12.5 টাকা হিসাব করে মানে খরচ হয়, তাহলে মোট কত টাকা খরচ হবে? তাহলে মানে কি এটাই কত জায়গা আছে সেটাকে বের করতে হবে, তাই না? এখন সেটা আমার আয়তন বের করতে হবে। এখন যদি আমি ঘনমিটার, আমার লাগবে কিসে বন্ধুরা? ঘনমিটারে আছে কিসে? লিটারে, এই যে, তাই না? এই লিটার থেকে আমার কি করতে হবে বন্ধুরা? আমাকে ঘনমিটারে কনভার্ট করতে হবে। এটা কিন্তু অনেক সময় তোমাদের এমসিকিউতে আসে, এটা কিন্তু মনে রেখো। 1000 লিটার সমান সমান কত? 1 ঘনমিটার, ঠিক আছে। আমি লিটার থেকে এখন কিসে কনভার্ট করব? ঘনমিটারে কনভার্ট করব। তাই লিখেছি আমরা জানি 1000 লিটার সমান সমান 1 ঘনমিটার। তাহলে এই যে 28,900 লিটার সমান সমান কত? উপরে কত? 28,900 ভাগ কত হবে বন্ধুরা? 1000 সমান সমান কত আসবে? 28.9 ঘনমিটার। আমি কিন্তু ঘনমিটারে কনভার্ট করে নিলাম, ঠিক আছে, শেষ। এখন কি প্রশ্ন থেকে তুমি দেখে দেখে কি করবা, তোমার কি কি দেওয়া আছে সেটা বের করে ফেলবা, ঠিক আছে। কি কি দেওয়া আছে? দেওয়া আছে চৌবাচ্চার গভীরতা, এই যে গভীরতা কত দেওয়া আছে? 2.5 মিটার, আমি বের করে ফেলেছি। আমার কি করতে হবে? আমার হচ্ছে এর ভিতরের দিকে, এই ভিতরের দিকে মানে কি, এই যে চার পাশ, দেখো তো পাশ কয়টা ভিতরের দিকে, এই যে একটা পাশ, এটা কয়টা পাশ? দুইটা পাশ, এটা কয়টা পাশ বন্ধুরা? তিনটা পাশ, এই যে একটা পাশ, কয়টা পাশ? চারটা পাশ, আর নিচে একটা পাশ, তাহলে কয়টা পাশ হলো তোমার বন্ধুরা? পাঁচটা। তার মানে কি এই পাঁচটা পাশেরই হচ্ছে তোমার কি লাগবে, তোমার ক্ষেত্রফল জানতে হবে, তাই না? তোমাকে কি পরিমাণ জায়গা আছে, কত বর্গমিটার জায়গা আছে সেটা তোমাকে বের করতে হবে। এখন তোমার কি ক্ষেত্রফলের সূত্র কি তুমি জানো? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তুমি কি জানো এটা? তুমি শুধুমাত্র কি জানো আয়তকারের সূত্রটা কি? চৌবাচ্চার আয়তকারের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা বা গভীরতা, তাই না? এখন তুমি দৈর্ঘ্য প্রস্থ কি জানো? এই যে এটার দৈর্ঘ্য কতখানি আছে আর প্রস্থ, যেহেতু এটা বর্গাকৃত তার মানে কি দৈর্ঘ্য এবং প্রস্থ উভয়ই সেম।
এখন সেটা তো আমার জানা নাই, তাই না? আমার তো জানা নাই, আমার জানা আছে কি শুধুমাত্র বন্ধুরা এখানে কত ঘনমিটার জায়গা আছে, মানে কি এটা আয়তনের জায়গা, আয়তনটা আমার বের করা আছে। এই আয়তনের সূত্রটা কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তার মানে কি এই যে এই অংশটার ভিতরে দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতাও আছে, আমার নেই শুধুমাত্র কি বন্ধুরা ক্ষেত্রফল। তার মানে কি আমি এইখান থেকে চাইলে কি দৈর্ঘ্য প্রস্থ বের করে ফেলতে পারবো না? অবশ্যই পারবো। চলো যাই তোমাকে দেখাই দিই কিভাবে বের করা যায়। তোমার সূত্রটা কি আয়তকারের ক্ষেত্রে সূত্র দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন গভীরতা, ঠিক আছে? আমার এইখান থেকে ক্ষেত্রফলের সূত্র বের করতে হবে। কেন লাগবে? আমি যদি ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারি এখান থেকে, মানে এখানে আয়তন থেকে যদি ক্ষেত্রফল বের করতে পারি, তাহলে কি ক্ষেত্রফলের সূত্রটা কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তখন আমি সেখান থেকে দৈর্ঘ্য বের করে ফেলতে পারবো, প্রস্থ বের করতে পারবো। তখন যদি দৈর্ঘ্য প্রস্থের মান জানি, আমার কি অঙ্ক করতে আর বেশি কষ্ট হবে? কষ্ট হবে না। তাহলে আমার এই ঘনমিটার থেকে আমার কি করতে হবে? ঘনমিটারের ভিত্তিতে কি কি আছে? এখানে দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, গভীরতাও আছে, তাই না? এইখান থেকে আমার কি করতে হবে? ক্ষেত্রফলটা বের করতে হবে, মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ আলাদা করতে হবে, ঠিক আছে? কিভাবে আলাদা করব তোমাকে একটু দেখাই দেই, এই শর্টকাট নিয়মটা মনে রেখো। ধরে নাও হচ্ছে তোমার কি আয়তকার ক্ষেত্র হচ্ছে কি, কি সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ এবং গভীরতা গুণন, ঠিক আছে? এখন ফর এক্সাম্পল দৈর্ঘ্য ধরো, এটা উদাহরণ বোঝাচ্ছি, বোঝানোর ক্ষেত্রে অঙ্কের সাথে মিল নেই। দেখো এই জিনিসটা মনে রাখলে তোমার এই টাইপের অঙ্ক নিয়ে আর সমস্যা হবে না। দৈর্ঘ্য কত আছে? ধরে নাও হচ্ছে 5 মিটার, ঠিক আছে? গুণন প্রস্থ কত আছে? প্রস্থ আছে ধরে নাও হচ্ছে 4 মিটার, গভীরতা কত আছে ধরে নাও 2 মিটার। এটা তোমার একটা আয়তকার ক্ষেত্র, চৌবাচ্চার ক্ষেত্র, নো প্রবলেম। এইটা সমান সমান কত দেখো তো, 4 5 কত 20, 20 দুগুণে কত 40। তাহলে টোটাল তোমার কত ঘনমিটার জায়গা আছে? 40 ঘনমিটার, তাই না বন্ধুরা? 40 ঘন মিটার তোমার এখানে জমি আছে। এখন তোমার লাগবে কি? এই দৈর্ঘ্য আর প্রস্থ। কেন লাগবে এই দৈর্ঘ্য প্রস্থ? কারণ দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে ক্ষেত্রফল, এখান থেকে তুমি দৈর্ঘ্য আর প্রস্থ আলাদা করবা, ঠিক আছে? এখন এখান থেকে কিভাবে আলাদা করবা তুমি দেখো তো, তুমি যদি এইখান থেকে যে কোনো এক দুইটা বের করতে চাও তাহলে আরেকটা দিয়ে ভাগ দিবা, তাহলেই তোমার আর বাকি দুইটা পেয়ে যাবা। ধরো তুমি দৈর্ঘ্য প্রস্থ চাচ্ছ, তাহলে কি করবা? এই যে সম্পূর্ণটা কত আসছে বন্ধুরা? ঘনমিটার কত? 40 ভাগ কত? তোমার লাগবে কি কি, কোনটা লাগবে? দৈর্ঘ্য আর প্রস্থ লাগবে, তার মানে কি দৈর্ঘ্য প্রস্থ ব্যতীত বাকি যেটা আছে সেটাতে ভাগ দিবা, তাহলে গভীরতা ভাগ দিবা। গভীরতা কত? 2। দেখো তো 2, 2 দিয়ে ভাগ দিলে কত থাকে বন্ধুরা? 20, তাই না? এই দেখো তো, 4 5 20, তাহলে কি মিলে গেছে না? আচ্ছা তুমি বললা স্যার আমার দৈর্ঘ্য প্রস্থ লাগবে না, মানে শিখাই দিচ্ছি, তোমার এই অঙ্কের জন্য প্রযোজ্য না, কিন্তু শিখাই দিচ্ছি এই টাইপের অঙ্ক থাকলে কিভাবে করতে হয়, ঠিক আছে? তোমার লাগবে কি? ধরো এখন দৈর্ঘ্য আর গভীরতা লাগবে, তোমার প্রস্থটা বের করতে হবে, তাইলে কি করবা? দৈর্ঘ্য প্রস্থ এই সম্পূর্ণটাকে কি কত ঘনমিটার জায়গা আছে? 40 আয়তন, ঠিক আছে, বের করলাম। ভাগ দিবা কোনটা দিয়ে?
কোনটা দিয়ে তোমার দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য আর যদি গভীরতা লাগে তাহলে কি প্রস্থ দিয়ে ভাগ দিবা, তাহলে বাকি দুইটা বের হয়ে যাবে। প্রস্থ কত আছে? 4, তাহলে 4 দিয়ে ভাগ দিলে কত হয় বন্ধুরা? 10। দেখো তো এই 5 আর গুণন 2 10 না? এই টাইপের তোমার যেটা লাগবে সেটা দ্বারা ভাগ দিবা, তাহলে বাকি দুইটা বের হবে। এই সিমিলার কারণেই আমি কি করেছি দেখো তো, আমার কি এই ঘনমিটার থেকে আমি দৈর্ঘ্য প্রস্থ বের করব। এখন এখানে তো আলাদা আলাদা দেওয়া নাই, এই দৈর্ঘ্য প্রস্থ বের করার জন্য আমি কি করলাম, সেটা ক্ষেত্রফল আগে আলাদা করলাম এখান থেকে। সেই কারণে কি করলাম, চৌবাচ্চার তলের ক্ষেত্রফল, এই যে তল, এই তল কিন্তু বর্গাকৃত, ঠিক আছে, কিন্তু আমি তোমাকে ছবি দিয়েছি আয়তক্ষেত্রের মতো, কিন্তু ধরে নেওয়া হচ্ছে এটা একটি বর্গাকৃত ক্ষেত্র। চৌবাচ্চার তলের ক্ষেত্রফল কত? 28.9, ভাগ দিয়েছি কত? গভীরতা দিয়ে। গভীরতা দিয়ে ভাগ দিলে কি থাকবে বন্ধুরা? আমার কি দৈর্ঘ্য আর প্রস্থ থেকে যাবে, কারণ গভীরতা জানি আমি এখান থেকে। সেই কারণে কি করলাম, এই গভীরতা দিয়ে বের করলাম। এই গভীরতাকে যদি ভাগ দেই গভীরতা দিয়ে, তাহলে আমার কি 11.56 বর্গমিটার। তাহলে এটা কি আমার চৌবাচ্চার তলের ক্ষেত্রফল। আমি এখন ক্ষেত্রফল জানি, ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাই না? এখন দৈর্ঘ্য গুণন প্রস্থ যদি হয় সেটাই আমি করে ফেলতে পারবো। এই যে মনে করি, এখন তুমি তো জানো না তোমার দৈর্ঘ্য কত প্রস্থ কত, মনে করি চৌবাচ্চার দৈর্ঘ্য কত? ক মিটার। কত মিটার? ক মিটার তুমি ধরে নিলা। তাহলে চৌবাচ্চার এই যে আমার বলেছে কি, কি বলেছে বন্ধুরা? বর্গাকৃত। বর্গাকৃত সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র বাহু গুণন বাহু স্কোয়ার, তার মানে কি, বা দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য স্কোয়ার বলতে পারো। তাহলে কি হয়, চৌবাচ্চার তলের ক্ষেত্রফলের সূত্রটা কি? ক স্কোয়ার, মানে বাহু ক, আরেকটা বাহু যদি ক হয়, দুইটা মিলে কি হয়? সমান সমান ক স্কোয়ার হয়, ঠিক আছে? এটাই তোমার হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। Okay fine. তাহলে কি এই যে বড় ক্ষেত্র জায়গা, এটা সমান সমান কি এই যে ক্ষেত্রফল, এটা সমান না বন্ধুরা? হ্যাঁ সমান। তাহলে এখন কি করে ফেলবো, আমি এখান থেকে আমি দৈর্ঘ্য মান বের করে ফেলবো, মানে একটা বাহুর মান বের করে ফেলবো, তাহলেই আমার অঙ্ক প্রায় শেষ। তাহলে কি করলাম, প্রশ্ন মতে ক স্কোয়ার সমান সমান কত? 11.56। আমার লাগবে কি এখানে ক লাগবে, ক কিন্তু স্কোয়ার লাগবে না, তাই না? আমার টার্গেটটা কি ক, মানে দৈর্ঘ্য বের করা, তাই না? ক যদি বের করতে হয় আমরা কি করতাম আগে বন্ধুরা, যদি এই পাশে কিছু একটা, এটাকে এইটার সাথে ধরে নাও স্কোয়ার হচ্ছে লেজ, যদি কোনো একটা লেজ থাকে সেটাকে আমরা কি করতাম, ইকুয়াল সাইনের অপর পাশে পাঠিয়ে দিতাম না? ধরো আগে যদি এই পাশে যদি যোগ থাকতো তাহলে অপর পাশে গেলে কি হয়, বিয়োগ। সিমিলার ভাবে এই পাশে যদি স্কোয়ার থাকে ইকুয়াল সাইনের ওই পাশে পাঠিয়ে দিলে কি হয়, রুট ওভার হয়ে যায়, ঠিক আছে বন্ধুরা? তাহলে আমার লাগবে কি ক স্কোয়ার কি লাগবে না, আমার লাগবে ক। তাহলে ক সমান সমান রুট ওভার কত, 11.56, এটাকে ক্যালকুলেটরে করলে আসবে তোমার 3.4, ঠিক আছে? এই যে এটাই চৌবাচ্চার এক বাহুর দৈর্ঘ্য কত? 3.4 মিটার। আমার কিন্তু প্রায় কাজ শেষ, আমি কিন্তু দৈর্ঘ্য জেনে গেছি। আর তুমি জানো একটা বর্গাকৃতির দৈর্ঘ্যও যা প্রস্থও তা একই সমান, তার মানে দৈর্ঘ্য প্রস্থ দুইটাই আমি জেনে গেছি। এখন কি আমি সুন্দর মতো বের করে ফেলতে পারবো না অঙ্কটা? এখন কি বন্ধুরা, তুমি এই যে নিচের যে তল, শুধুমাত্র নিচের যে তল, এটার কতটুকু জায়গা আছে এটা বের করে ফেলছো, তাই না? এখন তোমার বের করতে হবে কোনটা বন্ধুরা বলো তো? এই যে এই দেওয়ালটা, এই যে একটা দেওয়াল, এটা কতটুকু আছে, এই যে আরেকটা দেওয়াল, এটা কতটুকু আছে, এই ধরে নাও আমি আলাদা আলাদা করে দিচ্ছি। এই যে একটা দেওয়াল, এটা কতটুকু আছে, এই একটা দেওয়াল, এইটুকু কতটুকু ক্ষেত্রফল জায়গা আছে, এটা বের করতে হবে। আমি কিন্তু নিচের তলের ক্ষেত্রফল বের করে ফেলেছি, তাই না? এখন তুমি বন্ধু বলো, তুমি কি জানো? তুমি দৈর্ঘ্য জানো, দৈর্ঘ্য বের করে ফেলেছো, ঠিক আছে, গভীরতাও জানো। এখন কি বের করতে আর কোনো সমস্যা হবে সূত্র অ্যাপ্লাই করতে? এই যে চৌবাচ্চার চার দেয়ালের কয়টা দেওয়াল আছে বন্ধুরা? এই যে একটা দেওয়াল, এই যে একটা দেওয়াল দুইটা, এই যে একটা দেওয়াল তিনটা, এই যে একটা চারটা। আমার এটা তো জানি, বের করে ফেললাম মাত্র। তাহলে এই চারটা দেওয়ালের কি বের করতে হবে? ক্ষেত্রফল। এই যে চার দেয়ালের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? এই চার স্কিপ করো, পরে দেখো দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য কত? এই যেটা, তাই না, 3.4। প্রস্থ কোনটা? গভীরতা। ধরে নাও এই যে এই পার্টটুকু তুমি যদি সরাই নাও, আলটিমেটলি কি এইরকম দেখা যাচ্ছে না বন্ধুরা? আলটিমেটলি তো এরকমই দেখা যাচ্ছে, তাই না? এটা যদি সরাই নাও, যদি এখানে আলাদা আলাদা মনে করো চারটা এই দেওয়াল আলাদা করতা, তাহলে আলটিমেটলি কি এরকমই থাকতো না? এরকম যদি থাকতো, এটা দৈর্ঘ্য কত? 3.4, তাই না? প্রস্থ মানে কি? এই যে গভীরতা, এই যে এটা যদি এই লম্বা আকারে আসে গভীরতা, তুমি যদি এটা যদি আলাদা করে ফেলো তাহলে এটা কি হবে? 2.5 না বন্ধুরা? এই যেটা, ঠিক আছে। আলটিমেটলি এটা এইরকম দেওয়াল কয়টা আছে এখানে? চারটা আছে, তাই না? সেই কারণে আমি কি করেছি, 4 দিয়ে গুণ দিয়েছি, বুঝতে পেরেছো? আর এটা কি দৈর্ঘ্য, আর এটাকে প্রস্থ ধরেছি। এটা গুণ করলে হয় কত? 34 বর্গ মিটার। তার মানে কি তোমার চার দেয়ালের ক্ষেত্রফল তুমি বের করে ফেলেছো, এবং তুমি কি এই যে তোমার নিচের যে তল, এই তলের ক্ষেত্রফলটাও তুমি জানো কতটুকু জায়গা আছে। তাহলে কি এই দুইটা যোগ করে দিবা, এত বর্গ মিটার তোমার জায়গা আছে, তাই না? এই যে তাই করেছি। দেখো পরবর্তীতে মোট সীসার পাত লাগাতে হবে, মোট সীসার পাত লাগাতে কত বর্গ মিটারে? চার দেয়ালের ক্ষেত্রফল কত? 34 বর্গ মিটার। এবং এই যে নিচের তলের ক্ষেত্রফল কত আসছে আমাদের, এই যে তলের ক্ষেত্রফল আমরা আলাদা করলাম ঘনমিটার থেকে 11.56। তাহলে দুইটা যোগ করলে কত বর্গমিটার হয় বন্ধুরা? 45.56 বর্গমিটার হয়।
তুমি এটা দেখে ফেললা, তাও হইলে তুমি কিন্তু কত বর্গ মিটার তোমার ক্ষেত্রফল আছে বা জায়গা আছে তুমি জেনে গেলা, ঠিক আছে। এখন তোমার টার্গেটটা কি দেখো তো, বলেছে কি প্রতি, প্রতি মানে কি এক, প্রতি বর্গ মিটার 12.5 টাকা মানে 12.50 টাকা হিসাবে মোট কত খরচ হবে। তাহলে এক বর্গ মিটার কি সীসা লাগাতে খরচ হবে কত, 12.5 টাকা। তাহলে এই যে আমরা তো বের করলাম টোটাল জমি, এটাই করেছি। দেখো তো আমি লিখেছি এক বর্গ মিটার সীসার পাত লাগাতে খরচ হবে 12.50 টাকা। তাহলে এই যে 45.56 বর্গ মিটার সীসার পাত লাগাতে খরচ হবে কত বন্ধুরা, 45.56 গুণন 12.50 টাকা। এই দুইটা গুণ করলে হয় 569.50 টাকা। তুমি শূন্য দিতেও পারো নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে উত্তর কি হবে, সীসার পাত লাগাতে মোট খরচ হবে 569.50 টাকা। এটাই তোমার উত্তর, ঠিক আছে। এই অঙ্কটা একটু কমপ্লেক্স, আশা করি যদি একবারে না বুঝে থাকো ভিডিওটি আবারও একটু দেখো, অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি তোমাদের সবচেয়ে সহজভাবে বেসিক থেকে বোঝানোর চেষ্টা করেছি, ঠিক আছে। যদি তোমরা একবারে না বুঝে থাকো অঙ্কটি আবারও একটু দেখে দেখে করো। তাহলে তোমার টার্গেটকে আমি তোমাকে এই অঙ্কটা আবারও একটু রিভিউ করে দিচ্ছি। দেখো প্রথমে তোমার টার্গেটটা কি ছিল, তোমাকে এখানে আয়তন বলে দেওয়া আছে, তাই না, চৌবাচ্চা কত মিটার পানি ধরে। এইখান থেকে আমরা কি করলাম, আমরা আয়তনটা বের করে ফেললাম। কেন, আমার আয়তন লাগবে, ঠিক আছে। এই যে কিভাবে বের করলাম আমরা জানি কত, 1000 লিটার সমান সমান 1 ঘনমিটার। এইখান থেকে আমরা আয়তনটা বের করে ফেলতে পারলাম, চৌবাচ্চার আয়তন। আর আয়তনের ভিত্তিতে কি কি থাকে বন্ধুরা, আয়তনের সূত্র কি, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। এইখান থেকে এইখানে কিন্তু কোথাও দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া নাই, আমার দৈর্ঘ্য প্রস্থটাকে আলাদা করতে হবে, এই যে তলের ক্ষেত্রফলটাকে আলাদা করতে হবে। সেই কারণে আমি কি করলাম, এইখান থেকে দৈর্ঘ্য প্রস্থটাকে বের করে নিলাম। কিভাবে তুমিই বলো, দৈর্ঘ্য প্রস্থ টোটাল জমি আছে কত, এই যেটা টোটাল আছে কত 28.9। এটার থেকে আমি কি করলাম, যদি গভীরতাতে ভাগ দেই তাহলে এখানে থাকবে কি দৈর্ঘ্য আর প্রস্থ, আর দৈর্ঘ্য প্রস্থ থাকা মানে কি ক্ষেত্রফল। আমি সেইখান থেকে ক্ষেত্রফলটা বের করে নিলাম। কেন ক্ষেত্রফল বের করলাম, কারণ আমার নিচের কতটুকু জায়গা আছে সেটা লাগবে, আর হচ্ছে এটার দৈর্ঘ্যটা কত সেটা লাগবে, তাই না? তাহলে তো আমি চার দেওয়ালের মাপ বের করতে পারবো, কারণ এই গভীরতা জানি, এন্ড দৈর্ঘ্যটা যদি জানি তাহলে কি মেয়েটার জমিতে কতটুকু ক্ষেত্রফল আছে এইটুকু বের করে ফেলতে পারবো না, সেই কারণে। এখন কি তখন আমার দৈর্ঘ্য প্রস্থ জানি না, সেই কারণে আমি ধরে নিলাম, মনে করি চৌবাচ্চার দৈর্ঘ্য ক মিটার। তাহলে আমার বলেছে কি বর্গাকৃত জমি, মানে চৌবাচ্চাটা কি বর্গাকৃত, তাহলে বর্গাকৃত হইলে কি হয়, এটা ক্ষেত্রফলের সূত্র কি বাহু গুণন বাহু স্কোয়ার, বাহু গুণন বাহু মানে কি বাহু স্কোয়ার মানে ক স্কোয়ারই হবে। এটা সমান সমান এটা, এইটার থেকে আমি কি করলাম কয়ের মানটা বের করে ফেললাম, আমি দৈর্ঘ্য জানি। তখন কি করলাম চার দেয়ালের ক্ষেত্রফল, আমি একটা দেওয়াল না কিন্তু আমার দেওয়াল আছে চারটা, এই চারটা দেওয়ালের কত আমি ক্ষেত্রফল বের করে ফেললাম।
তখন কি করলাম, আমার মোট সীসার পাত লাগাতে কত হবে, এই নিচের ক্ষেত্রফলটা এবং চার দেওয়ালের ক্ষেত্রফল দুইটা যোগ করলাম, তাহলে টোটাল কত বর্গ মিটার এই যেটা বের করে ফেললাম। তখন উপরে আমার দেওয়া ছিল কি বন্ধুরা বলো তো, এই যে প্রতি বর্গ মিটারে কত টাকা খরচ হয়, 1 মিটার 1 বর্গ মিটারে খরচ হয় কত, যেটা হয় আমি সেটা লিখলাম, আর এবং টোটাল বর্গ মিটারে কত জমি হয় সেটা দিয়ে গুণ করলাম, এটাই তোমার উত্তর। ঠিক আছে, অঙ্কটা একটু কমপ্লেক্স, যদি না বুঝে থাকো আবারও ভিডিওটি দেখো, তাহলে ইনশাল্লাহ বুঝে যাবা। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।